হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার স্পেশাল ফ্রেন্ডের জন্য বার্থডে কেক বানাচ্ছি। তো প্রথমে না ভেবেছিলাম একটু ইউনিক কিছু ডিজাইন বানাবো, তারপর আমার মাথায় একটা বদমাইশি বুদ্ধি এলো। আমি ভাবলাম একটু মজাদার কিছু লেখা যায় কেকের ওপর। এবার ওপরে কিছু লিখলে ডিজাইনটা একটু সিম্পলই রাখতে হয়, নাহলে লেখাটার ওপর ফোকাস পড়ে না। তো আমি লিখেছিলাম হচ্ছে এলেন বড় ভগীরথ। অ্যাকচুয়ালি ও যখনই কোনো গন্ডগোল কাজ করে থাকে আঙ্কেল কথায় কথায় ওকে এইটা খালি বলে। তো আমি এটা নোটিস করেছিলাম, তো ভাবলাম এটাই লিখে দিই, বেশ মজাদার হবে। আর এর সাথে হচ্ছে আন্টির জন্যও কেক বানিয়েছিলাম। অ্যাকচুয়ালি ওর আর ওর মায়ের বার্থডে একদিন অন্তর অন্তরই পড়ে, তো প্রত্যেকবারই দুজনের জন্য একসাথেই কেক নিয়ে যাই। আর আন্টি হোয়াইট ফরেস্ট কেক খেতে খুব ভালোবাসে, প্রত্যেকবারই নর্মাল হোয়াইট ফরেস্ট ডিজাইনই করি। এবার ভাবলাম ওপরটা একটু অন্যরকম ডিজাইন করে দিই। তো দুজনের কেক তো রেডি, লাস্টে ওদের কেক কাটার একটা ফটো শেয়ার করে দেবো। তারপরে যেটা বানাচ্ছি এটা ওর বন্ধুরা অর্ডার করেছিল ওর জন্য। তো আমি বলেছিলাম প্লিজ এই ডিজাইনটা নিও না, সেই এই ডিজাইনটাই নেবে, এটা আমার বানাতে বিরক্ত লেগে যায়। তো বললো যখন বানিয়েই দিলাম। তো তোমাদের কেমন লাগলো কেকগুলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।